সূর্য সকালে উঠে ফুল সকালে ফোটে পৃথিবী পরিচালনায় আল্লাহর বন্দী দেখলে বোঝা যায় যা কিছু অর্জন করা যা কিছু ফোটার যা কিছু পাওয়ার যা কিছু আলোকিত হওয়ার সব কিছু আল্লাহ আলার সকালে মিন বারাকাতিল যে সকালের বরকত থেকে বঞ্চিত হয়ে গেল সে সারা দিনের সফল কল্যাণ থেকে বঞ্চিত হয়ে গেল জীবনে সফল হতে চাইলে সকালকে কাজে লাগাতেই আমি একজন খ্রিস্টান লেখকের বই পড়ছিলাম বইয়ের নাম যত কয়েকদিন আগে এখনো শেষ করতে পারিনি সে বইয়ের নাম রেখেছে জাদুময় সকাল জাদুকর সকাল যে সকালে জাদু আছে সকাল হচ্ছে জাদুময় দি নিরাসেল মর্নিং জাদুময় সকাল সকালে জাদু আছে কেউ যদি সকালকে কাজে লাগাতে পারে তাহলে তার জীবন জাদুময় হয়ে যাবে আর সকালে যে বরকত আছে ওই যে রাবি যিনি হাদিস বর্ণনা করলেন সাহরালি তিনি বলছেন আল্লাহর রাসুলের হাদিস শোনার পর আনা তাজের আমি ব্যবসায়ী আমি ব্যবসার কাজ শুরু করতাম সকালে বা আদা সালা দিন ফাজ তো আল্লাহর রাসুলের হাদিসের উপর আমল করতে গিয়ে আমি দেখলাম আমার ধন সম্পদ এত আসলে লাগলো এত বারse লাগলো যে আমি জায়গা খুঁজে পাচ্ছিলাম না কোথায় আমার টাকা টাকাputExtra রাখবেন এই حادثের বর্ণনাকারী নিজে আল্লাহ রাসূলের হাদিসের উপর আমল করেছেন সাইদা কুদিয়াত সালাদ সালাত ফাংতাশিরু ফিল আরজ ওয়াবতাগু মিন ফদলিল্লাহ যখন ফজরের সালাত শেষ হয়ে যায় তখন তোমরা ঘুমিও না জমিনে ছড়িয়ে পড়ো এবং আল্লাহ বরকত আল্লাহর রহমত অর্জন করার চেষ্টা করো প্রত্যেক যে ব্যক্তি যে ময়দানে আছে যে জাতি যে জায়গায় আছে যারা সফল হতে চায় তাদেরকে ফজরের সালাতের পরে জমিনে ছড়িয়ে পড়তে হবে নিজ নিজ কাজে যে পড়ায় সে পড়ার টেবিলে যে ব্যবসায় সে ব্যবসার কাজে যে কৃষক সে কৃষি কাজে আল্লাহ বলছেন অব্দাপুর সাল্লাহ ওই সময় আল্লাহর বরকত আল্লাহর রুটি আল্লাহ মেজিক রহমত পৃথিবীতে বর্ষিত হয় যে ওই সময়কে কাজে লাগাবে সে বরফতকে হাসিল করতে পারে অতএব ছাত্র ভাইদের উদ্দেশ্যে প্রথম কথা এবং আরো যারা বক্তব্য শুনবে সে যে ময়দানে থাকবে যদি আপনি জীবনে সফল হতে চান তাহলে সকাল সকাল উঠতে হবে এবং হজরের সালাতের পর ঘুমানো যাবে না আপনি সফল হবেন অবশ্যই সফল হবেন ইনশা আল্লাহ আজিজ আজও হিন্দু যারা সফল যাদের নাম আমি নিলাম আপনিও গুগলে গিয়ে করে দেখতে পারেন নব্বই থেকে নিরানব্বই পার্সেন্ট সফল ব্যক্তি হিন্দুদি খ্রিস্টান হওয়ার পরও তাদের সকালে জাগার সময় হচ্ছে থেকে বিষয়টা এবং জাগার পরে তারা ঘুম যায় না তারা আল্লাহ রাসুল্দের হাদিস জানে না কিন্তু বাস্তব তারা হাদিসের উপর আমল করতেছে আর আমরা হাদিস জানার পরও কোরআনের আয়াত জানার পরও তার উপর আমল করতে পারছি এটাই হচ্ছে

হে ঘুমন্ত ব্যক্তি চাদর গায়ে দিয়ে যে ঘুমিয়ে আছো ওঠো কুমিল লাইলা কালিলা রাত্রিরে একটু হলেও যাব অল্প কুমিল লাইলা ইল্লা কালিলা অল্প হলেও রাতে যাব যদি পারো নিসবাহু অর্ধেক জাগো যদি পারো তার চেয়ে বেশি জাগো কিন্তু রাত্রিরে অবশ্যই অবস্থি জাগতে হবে কেন জানো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি যে আপনাকে রাত্রিরে জাগতে বলতেছি রাতে উঠে যে আমার এবাদত করতে বলতেছি কেন জানেন ইন্না সানুল কি আলাইকা কওলান সাকিলা আচিরে আমি আপনার উপর এত কঠিন দায়িত্ব এত গুরুত্বপূর্ণ কিতাব অবতীর্ণ করতে যাচ্ছি যে গুরুত্বপূর্ণ কিতাব যে কঠিন দায়িত্ব যদি আপনি পালন করতে চান তাহলে রাতে আপনাকে ইবাদত করতে হবে রাতে যদি ইবাদত না করেন এত বড় কঠিন দায়িত্ব আপনি পালন করতে পারবেন না ইন্না সানুলকি আলাইকা কওলান তাকিলা অনেক ভারী জিনিস আপনাকে যদি দিতে হয় কোরআন এই কোরআনের দায়িত্ব যদি আপনি উঠাতে চান এত ভারী দায়িত্ব

স্থানে নিয়ে যেতে আর ওই রকম শ্রেষ্ঠ স্থানে আপনি তখনই যেতে পারবেন যখন আপনি রাত জেগে সালা দাদাই করবেন আর যদি রাত জেগে সালা দাদাই না করেন তাহলে মাকা মাহমুদা এই শ্রেষ্ঠ স্থানে এই মর্যাদামন্দিত স্থানে আপনি পৌঁছতে পারবেন না একদিন আহমদ বিন হাম্বাল দরবারে একজন ছাত্র এসে বলছে আমি হাদিস শুনতে চাই সন্ধ্যার দিকে তো আহমদ বিন হাম্বাল বললেন তুমি রাত্রে থাকো সকালে উঠে তোমাকে হাদিস শোনাবো আর ছেলে মেয়েকে বললেন তার বাড়ি তার রুমে পানি দিয়ে আসো সকালবেলা ফজরে সালাতে উঠে দেখেন পানি ওই রকমই আছে তিনি জিজ্ঞেস করলেন কি ব্যাপার পানি এরকমই আছে তুমি রাত্রে সালাত আদায় করি তো না আমি তো রাত্রে সালাত আদায় করি না তো আহমদ বিন হাম্বাল বলছেন যে রাত্রে সালাত আদায় করি না আমি করে না আমি তাকে হাদিস শোনাই না যে রাত্রে সালাত আদায় করে না সে আমার ছাত্র হওয়া যোগ্য নয় আমি নিজেকেও নাসিহাত চাই আমি বক্তব্য দিচ্ছি তার মানে যে আমি করি তা বলছি না বরং আমি এটা বলতে চাচ্ছি যারা সফল হতে চায় বড় সফলতা অর্জন করতে চায় যেমন আল্লাহর রাসুলকে আল্লাহ বলছেন আপনি যদি বড় সফলতা অর্জন করতে চান তাহলে আপনাকে রাতে সারা আদায় করতে হবে অতএব ছাত্র জীবনে যে খুব বড় সফলতা অর্জন করতে চায় তাকে রাতে সালাদ আদায় করতে হবে এর অত্যন্ত নাই রাতে দাঁড়িয়ে আল্লাহ সুহান দরবারে চাইতে হবে